নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব একশো কুড়ি দিন বক্রি থাকার জন্য সমস্ত মেষ রাশি বা লগ্নের মানুষরা এই একশো কুড়ি দিন কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন এবং কিভাবে এই পজিটিভ ফলকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার কারণ জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব দুখানা ভাবকে কন্ট্রোল করে। একটা হচ্ছে নবম ভাব, এই ঘরটা, এই ঘরের মালিক বৃহস্পতিদেব, এবং অন্যদিক থেকে একই সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু এই ঘরেরও মালিক, অর্থাৎ দ্বাদশপতি এবং নবমপতি। তো নবমপতি হওয়ার জন্য দ্বাদশ পতিত্ব দোষ বৃহস্পতিদেবকে স্পর্শ করে না। বৃহস্পতিদেব অলরেডি এখানে ফোর্থ হাউসে কর্কট রাশির ঘরে উচ্চস্থ এবং বক্রী হয়ে অবস্থান করছে এই মুহূর্তে। এগারোই নভেম্বর থেকে এগারোই নভেম্বর থেকে অলরেডি অবস্থান শুরু করেছে। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী হয়ে এই ফোর্থ হাউসে অবস্থান করবে। এক তো বক্রী এবং তার উপর উচ্চস্থ, অর্থাৎ বৃহস্পতিদেব অত্যন্ত স্ট্রং হয়ে অবস্থান করছে। তাই যেহেতু ফোর্থ হাউসে বৃহস্পতিদেব স্ট্রং হয়ে অবস্থান করছে, আপনাদের সার্বিকভাবে ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে একটা পজিটিভ ফল দেবে। ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, মায়ের শারীরিক সমস্যা নির্মূল করা, পরিবার রিলেটেড অনেক সমস্যাকে আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দেবে। যে কাজটা আপনি দীর্ঘদিন ধরে হচ্ছিল না পরিবার রিলেটেড ব্যাপারে, সেই ঝামেলা বা কোনো রকম ঝামেলা থাকলে বা অশান্তি থাকলে সেই জায়গাটা ঠিকমতো কাটিয়ে দেওয়া, পারিবারিক সমস্যাকে অনেকটা সেটেল করে দেওয়া, অনেকটা মিটিয়ে দেওয়া, আইনি কোনো রকম সম্পত্তি রিলেটেড সমস্যা থাকলে সেটাকে ঠিক করে দেবে, ঘরবাড়ি করার দিক থেকে, যানবাহন কেনার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ফ্যামিলি কেন্দ্রিক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। তবে যেহেতু একটা গ্রহ বক্রী হয়ে অবস্থান করছে ফোর্থ হাউসে, তাই আপনার মেজাজ মাঝে মাঝে খুব খিটখিটে হয়ে যাবে, খুব স্ট্রেট কাট কথা বলে ফেলবেন, মাথা গরম করে ফেলবেন, শরীর টরীর কিছু খারাপ হতে পারে। এইটা কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতিতে থাকার জন্য। বোঝা গেল কি বললাম? তো ফোর্থ হাউসে বৃহস্পতির জায়গাটা এইখান থেকে একটু সাবধান আপনাদের প্রত্যেককে হতে হবে। তো যাই হোক, ফোর্থ হাউসে বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে থাকার জন্য যেমন ঘরবাড়ি সংক্রান্ত ব্যাপারে পারিবারিক দিক থেকে আপনাকে হেল্প করবে, তেমন সে নবমপতি এবং দ্বাদশপতি হওয়ার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম সঠিক কোনো জায়গায় ইনভেস্ট করলে সেই জায়গাটা আপনার ক্ষেত্রে লাভজনক হবে। যাতে আপনি অর্থ বিনিয়োগ করবেন সেটা আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। এবং নবমপতি হওয়ার জন্য একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা লাভ করবেন। পিতার দিক থেকে কিছু হেল্প, আপনার জীবনে দীর্ঘদিন ধরে থেমে থাকা, আটকে থাকা অনেক কাজের একটা সার্বিক সফলতা পাবেন। বৃহস্পতিদেব যে ঘরে বক্রি হয়ে রয়েছে, কোন ভাবে বক্রি হয়েছে? চতুর্থ ভাবে, তার ঠিক পিছনের ঘর অর্থাৎ ঠিক থার্ড হাউসে অলরেডি সেখান থেকেও কিছুটা ফল পাবেন। তো তার জন্য আপনার নতুন কোনো কাজ শুরু করলে, নতুন কোনো কাজ যদি শুরু করেন, নতুন দিক থেকে আপনার একটা বিশেষ পরাক্রমতা দেখতে পাবেন। আপনার মধ্যে কনফিডেন্স লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। ভাই বোনদের দিক থেকে হেল্পের ব্যাপারে বা আপনার নিজের লড়াকু মেন্টালিটির মাধ্যমে, আপনার লোকের সঙ্গে সার্বিক কানেকশন যোগাযোগের মাধ্যমে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু সমাধান করার দিক থেকে বৃহস্পতিদেব থার্ড হাউসে থাকার জন্য এই জায়গাটা তৈরি করছে। ঠিক আছে, বৃহস্পতিদেব এই জায়গাটাকে তৈরি করছে। তো বৃহস্পতিদেব এখানে তাহলে ফোর্থ হাউসে মেনলি পরিবার রিলেটেড ব্যাপারে এবং ভাগ্য উন্নতির ব্যাপারে, সঠিক কাজে অর্থ ইনভেস্টের ব্যাপারে এবং কিছুটা প্রভাবও কিন্তু আপনাদের থার্ড হাউসকে অর্থাৎ ভাই বোনদের দিক থেকে সম্পর্ক বা আপনার নিজের পরাক্রমতার মাধ্যমে আপনার জীবনে অনেক দিক থেকে অনেক হেল্প বৃহস্পতিদেব দেবে। বৃহস্পতিদেব যেহেতু এখানে ফোর্থ হাউসে অবস্থান করছে, তার মেন পাবেন হচ্ছে ফোর্থ হাউসের ভালো ফল, ফোর্থ হাউস এবং নাইন্থ হাউসের ফলটা। কেন্দ্রস্থানে যেহেতু রয়েছে, কেন্দ্রস্থানে একটা স্ট্রংলি ভাবে অবস্থান পঞ্চ মহাপুরুষ যোগের একটা যোগ তৈরি করছে বৃহস্পতিদেব এবং সেই সঙ্গে নবমপতি ফোর্থ হাউসে, মানে একটা সেটা একটা রাজযোগের ফল। তো একদিক থেকে নবমপতি হয়ে ফোর্থ হাউসে রাজযোগ এবং সেই সঙ্গে বৃহস্পতি প্রদত্ত পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করছে। তো দুটো দিক থেকে বৃহস্পতিদেব আপনাদের জীবনে একটা সার্বিকভাবে পরিবার রিলেটেড ব্যাপারে যেমন হেল্প করবে, তেমন এর দৃষ্টিটা, বৃহস্পতিদেবের দৃষ্টিটা পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবের উপর ফেলার জন্য জীবনে কোনো রকম আইনি ঝামেলা থাকলে, কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দেবে। আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ঝামেলা, অশান্তি, শরীর স্বাস্থ্য খারাপ, সেই জায়গাটা যেমন মেটাবে, তেমন আপনার কোনো রকম উত্তরাধিকার সূত্রে অর্থ প্রাপ্তির ব্যাপারে আপনাকে অনেকটা হেল্প করবে। ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভ করতে পারবেন। বৃহস্পতিদেব এখান থেকে তার সপ্তম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে প্রভাবিত করার জন্য কর্মকেন্দ্রিক দিক থেকে আপনার জীবনে একটা সার্বিক সহযোগিতা আপনি বৃহস্পতিদেবের দিক থেকে লাভ করবেন। কর্মের একটা সার্বিক উন্নতি আসবে, কর্মকেন্দ্রিক জায়গাটা আপনার অনেকটা স্ট্রং হবে, অনেকটা সেটেল হবে। কর্মের যে ডিস্টারবেন্স সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। কর্মের একটা বিশেষভাবে প্রোগ্রেস আমরা সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। অন্যদিক থেকে দ্বাদশ ভাবে নিজের ঘরকে প্রভাবিত করার জন্য কিন্তু সঠিক জায়গায় অর্থ ইনভেস্ট, যেই ইনভেস্টটা আপনার ক্ষেত্রে দরকার সেটা হয়তো কোনো রকম কারো চিকিৎসার পারপাসে আপনি ব্যয় করছেন, যেই জায়গা অর্থ ব্যয় করবেন সেটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং সেটা লং টার্ম বেসিসে আপনার খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে।
দ্বাদশভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি প্রদান করার জন্য। তাহলে বুঝতেই পারছেন ফোর্থ হাউসে বৃহস্পতিদেব রয়েছে, তাহলে অটোমেটিক্যালি ভাবে কিন্তু আপনার মেনলি ভাবে কর্মকেন্দ্রিক ভাবে ভাবে পরিবার রিলেটেড ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ঝামেলা নির্মূল করার ব্যাপারে, সঠিক কাজে অর্থ ইনভেস্টের ব্যাপারে আপনাকে কিন্তু হেল্প করবে এবং কিছুটা আপনার নতুন কোনো কাজ শুরুর দিক থেকে হেল্প করবে। তাহলে এখানে আমরা এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতিদেবকে পাবো। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব পিছিয়ে এসে এই ঘরে চলে আসবে। কোথায় চলে আসবে বৃহস্পতিদেব? ঠিক এই ঘরে। এবং এই ঘরে বেশ বক্রি হয়ে অবস্থান করবে হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো এই থার্ড হাউসে যখনই অবস্থান করবে বৃহস্পতিদেব, তখন কিন্তু পুরোপুরিভাবে আপনার একটা সার্বিক একটা পরাক্রমতা বা আপনার মধ্যে একটা সেলফ কনফিডেন্সটা অনেকটা বাড়াবে এবং অর্থকে দিক থেকে অনেকটা হেল্প করবে। কারণ এখানে যখন বক্রি থাকবে তখন কিছুটা প্রভাব কিন্তু সেকেন্ড হাউসের উপর ফেলে। তো সেকেন্ড হাউসের উপর ফেলা মানে আপনার অর্থকে দিক থেকে হেল্প করা, আপনার মধ্যে নতুন যে কোনো কাজ শুরু হতে পারে। বৃহস্পতিদেব এখান থেকে অবস্থান করে আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, মানুষের সঙ্গে একটা সম্পর্ক বা যারা অলরেডি বিবাহিত রয়েছেন বৈবাহিক সম্পর্কের দিক থেকে অনেক ভালো ভালো মানুষের প্রভাব আপনার জীবনে যেমন সূচনা করবে, তেমন কিন্তু আপনি জীবনে সঠিক কোনো দিশা খুঁজে পাবেন। লোকের কাছে আপনার ভাবমূর্তি অনেকটা পজিটিভ করে দেবে। বৃহস্পতিদেব এখান থেকে নবম ভাবকে প্রভাবিত করার জন্য ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা কিন্তু থার্ড হাউসে বৃহস্পতি নবম ভাবকে প্রভাবিত করা মানে আপনারা একটা সার্বিক ভাগ্যের পুরোপুরিভাবে সহযোগিতা লাভ করবেন, কেননা সম্পূর্ণ নবম ভাবকে দেখবে। আপনার কোথাও অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে, কোনো জায়গায় পড়াশোনা শুরু করার দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে বা স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক লাইনে আপনার একটা সার্বিক উন্নতির কিছু সম্ভাবনা এখানে কিন্তু আসতে পারে, ঠিক আছে। বা যারা কোনো রিসার্চ রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেই জায়গাও কিন্তু আপনাকে বৃহস্পতিদেব একটা বিশেষভাবে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এটা অত্যন্ত পজিটিভ আমি কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব থার্ড হাউস থেকে ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে অনেক জায়গা থেকে একটা অর্থলাভ, অর্থপ্রাপ্তি, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো স্বপ্ন সেটাকে বাস্তবায়িত করতে পারে এবং আপনার জীবনে ফাটকা কিছু লাভ হতে পারে। আপনার এই সময় কোনো বিদেশ যাত্রা হতে পারে বা কোথাও হয়তো আপনার অনেক দীর্ঘদিন ধরে হয়তো কষ্ট করছেন, সেখান থেকে কিছু ফাটকা অর্থ পেলেন, বা হয়তো আপনার জীবনে বিয়ে হওয়ার একটা সম্ভাবনা জোরালো হলো। অর্থাৎ আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশাকে সেটা কিন্তু বাস্তবায়িত করবে। তবে একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতি যতদিন বক্রি থাকবে অত্যন্ত আনস্টেবিলিটি বেড়ে যায়, কারণ একটা বৃহৎ গ্রহ, বিশেষ করে নভেম্বর মাসে এগারো তারিখ থেকে বৃহস্পতিদেব বক্রি হচ্ছে, আঠাশ তারিখে আবার শনি বক্রতা শেষ করবে। তাই এই এগারো থেকে আঠাশ এই জয়নিং সময় একদিক থেকে তো অলরেডি শনি বক্রি